বেলা শেষে উদাস পথিক ভাবে, সে যেন কোন অনেক দূরে যাবে, উদাস পথিক ভাবে। ঘরে এসো সন্ধ্যা সবাই ডাকে, নয় তোরে নয় বলে একা তাকে। পথের পথিক পথেই বসে থাকে, জানে না সে কে তাহারে চাবে, উদাস পথিক ভাবে। বনের ছায়া গভীর ভালোবেসে, আধার মাখায় দিগবধূদের কেশে। ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে, শৈল মূলে শৈলবালা নাবে, উদাস পথিক ভাবে। বাতি আনে রাতি আনার প্রীতি, বধূর বুকে গোপন সুখের ভীতি। বিজন ঘরে এখন সে গায় গীতি, একলা থাকার গানখানি সে গাবে, উদাস পথিক ভাবে। হঠাৎ তাহার পথের রেখা হারায়, গহন বাধায় আধার বাধা কারায়। পথ চাওয়া তার কাঁদে তারায় তারায়, আর কি পুবের পথের দেখা পাবে, উদাস পথিক ভাবে।